আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে এই নতুন ডিজাইনের ড্রেসটা শেয়ার করব, যেটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড দিয়েছি। এর এর আগেও কিন্তু আমি এই ড্রেসটার রেডি করেছিলাম, তখন কিন্তু নর্মাল ভয়েল দিয়েই করেছি। কিন্তু এইবারে যে আপুটি এটা অর্ডার করেছেন তিনি বেক্সি ভয়েলের মাঝে টু পিস নিয়েছেন। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস। আপনাদেরকে পুরো ড্রেসটা দেখালে আপনারাই বুঝতে পারবেন এই ড্রেসটাতে কত বেশি কাজ দেওয়া আছে। তো আমার যে আপুটি এটা অর্ডার করেছেন উনি আমার একটা রিপিট কাস্টমার, উনি কিন্তু প্রায়ই আমার কাছ থেকে অনেক অনেক ড্রেস নিয়ে থাকেন। এই ড্রেসটা কিন্তু অনেক সোবার কালার হওয়ার জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিয়েল কালার, একেবারে রিয়েল কালারটা ক্যামেরাতে শো করছে। পরবর্তীতে আমি কালারটা আর অত সুন্দর করে নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, আমি আসলে কালারটা যেন বোঝাতে পারি সেই জন্য আজকে বাইরেই ভিডিও বানাচ্ছিলাম। এটা কিন্তু দিনের আলোয় ভিডিও করেছি, কোনো লাইটিং নয়, সেই জন্য আপনাদের আশা করি বুঝতে সুবিধা হবে এটা রিয়েল কালারটা। এটা কিন্তু একেবারে রিয়েল কালারটা দিচ্ছে। একটা হালকা আকাশি কালারের ওপরে সাদা সুতার কাজ, যেই আকাশি কালার কাপড়টা আবার বেক্সি বয়েল, বুঝতেই পারছেন বেক্সি বয়েলের কালারগুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এবারে আমি আপনাদেরকে গলার সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখুন গলাটা কতটা বেশি গর্জিয়াস করে কাজ করা আছে। প্রত্যেকটা ফুলে ফুলে ডলার ইউজ করেছি, অসংখ্য ডলার এখানে ইউজ করা হয়েছে, আর যার কারণে ড্রেসটার লুকিংটা অনেক বেশি গর্জিয়াস চলে এসেছে। তো এটা কিন্তু সুজনি সেলাই বা মাছকাটা সেলাই দিয়ে করা আছে। এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই আপনাদের, তাহলে আপনারা কাজটা আরও ভালো করে বুঝতে পারবেন। এই ড্রেসটা কিন্তু পুরোটাই অনেক বেশি গর্জিয়াস। এটা কিন্তু হাতা, হাতাতেও অনেক বেশি করে কাজ দেওয়া আছে। আপনারা ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা দেখলে কাজটা বুঝতে পারবেন যে আসলে কাজটা কতটুকু বা কী পরিমাণে আছে। আর এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হাতা, হাতাতে কিন্তু এটা পাড় পড়বে আর ওপরে দুইটা ফুল থাকবে। এবারে পুরো ড্রেসটার লুকিংটা দেখুন কতটা গর্জিয়াস আর কতটা সুন্দর। এর আগেও কিন্তু আমি এই ড্রেসটাতে কাজ করেছি, তখন আমার বিজনেস স্টার্টিংয়ে টাইম ছিল, যার কারণে খুব বেশি কস্টলি ড্রেস রেডি করতাম না। তখন আমি বেক্সি ভয়েল না, নর্মাল ভয়েলের ওপরেই থ্রি পিস তৈরি করেছিলাম। আর এটা প্রথম মানে ওই তখন আমি যে পনেরোটা বা ষোলোটা ঠিক খেয়াল নেই, তখন যে থ্রি পিসগুলো আমি রেডি করেছিলাম তার ভিতরে প্রথমেই এটা আমার কাছে সেল হয়েছিল, আর সেটারই অর্ডার আমি এখনও পর্যন্ত করে আসছি। তো এবারে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। হঠাৎ করে ক্যামেরাতে অসুবিধা হতে লাগে, রোদের ছটা পড়ছিল আর কালারটা ঠিক মতো বোঝা যাচ্ছিল না, সেই জন্য একটু ট্রাই করছিলাম যেন কালারটা আনা যায়। এখানে কিন্তু ওড়নাতে আমি সাদা রঙের ফেব্রিক্স ইউজ করেছি, ওড়নাটাও কিন্তু বেক্সি বয়েলের আছে।
সাদা রঙের ওড়নার উপরে আকাশি রঙের সুতো দিয়ে কাজ করেছি। আর বলে রাখা ভালো যে সবাই কিন্তু বেক্সি ভয়েলে কাজ করে, বাট বেক্সি ভয়েলটার কিন্তু দুই হাত বহরের কাপড় ইউজ করে, কিন্তু আমি আমার কাস্টমারদেরকে আড়াই হাতের ওড়নাটাই দিয়ে থাকি। এটা আমি কাস্টমারদের সাথে কথা বলে ফিক্সড করে নেই, যে যেমন নেয় তাকে তার চাহিদা মতো প্রোডাক্ট আমি সার্ভ করে থাকি। তো আমার এই ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের উৎসাহ আমার জন্য অনেক বেশি প্রেরণার বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।